নমস্কার বন্ধুরা, রুই মাছ বা কাতলা মাছের কালিয়া কিন্তু আমরা অনেকেই কম বেশি খেয়ে থাকি। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া কি করে কাতলা মাছের কালিয়া তৈরি করতে হয়। তার জন্য কি কি লাগবে তা এক ঝলক দেখে নিই। প্রথমে কয়েক পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে আমি পরিমাণ মতন লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর কিছুটা সরষের তেল ভালো করে মাখিয়ে রেখে দেবো। ভালো করে মাখিয়ে রেখে দেওয়ার কারণ হলো যাতে প্রত্যেকটা মাছের মধ্যে সঠিক পরিমাণে মশলাগুলো ঢোকে, যাতে স্বাদটা বেশি ভালো হয়। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, কাজু, পোস্ত আর চার মগজ দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেব। এরপরে আমি একটা কড়াই নিয়ে তাতে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে কিছুটা মাছ আমি ভাজতে দিয়ে দিলাম। সম্পূর্ণ মাছ একবারে আমি দেব না। মাছটা দিয়ে আমি এক পিঠ হতে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পিঠ হয়ে গেলে পরে অপর পিঠ আমি ভালো করে উল্টে দেব, ঠিক এরকমভাবে। কিন্তু গ্যাসের ফ্লেমটা আমাকে এই সময় মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে। খুব হাই ফ্লেমে আমি কিন্তু রাখবো না, তাহলে মাছের ভেতরটা ভালো করে ভাজা হবে না। এরপরে অপর পিঠটা ভাজা হয়ে গেলে পরে আমি মাছগুলোকে এক একটা করে পিস তুলে নিচ্ছি তেল থেকে, সম্পূর্ণ তেল ঝরিয়ে। এরপরে আমি বাদবাকি মাছগুলো এর মধ্যে ভেজে নিচ্ছি, সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। এরপরে মাছ ভাজার পরে যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এখানে শুকনো গরম মশলা বা গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এই সবগুলো মশলা যত ভালো করে যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে একটু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে আমি দিয়ে দেব কিছুটা জিরে বাটা, আদা আর লাল লঙ্কা বাটা। এর সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করব খুব কম পরিমাণে। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা বাটা অ্যাড করেছি এই জন্য কাঁচা লঙ্কাটাকে আমি পরিমাণে কম দিয়ে সম্পূর্ণ মশলা আমি ভাজতে দিয়ে দেবো কয়েক মিনিটের জন্য। যখন মশলাগুলো ভাজা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি এর মধ্যে যে পোস্ত, কাজু আর চালমগজটা বেটে রেখেছিলাম সেটাই আমি এখানে অ্যাড করব। তার আগে দেখো মশলা থেকে যখন এই রকমভাবে তেলটা ছাড়তে শুরু করবে তখনই কিন্তু আমি এখানে ওই চারমগজের বাটাটা এখানে অ্যাড করে দিলাম। এরপরে আমি ভালো করে দুটোই মশলা একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ এই মশলা থেকে আবারও তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত। এবার দেখো অনেকটা তেল ছাড়তে শুরু করেছে, মোটামুটি মশলাটা আমার ভাজা হয়ে এসেছে। আরও কয়েক মিনিট আমি মশলাটাকে ভেজে নেওয়ার পরে দেখুন প্রচুর পরিমাণে তেলটা ছেড়ে দেবে এবং মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা আমি ভেজে নিচ্ছি আবারও নাড়াচাড়া করে।
এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যে বাটিতে আমি মিক্সি বাটিতে যে ধুয়েই আমি এখানে জলটা ব্যবহার করছি। জলটা দেওয়া হয়ে গেলে পরে ঝোলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। তার আগে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার ঝোলটাকে আমি ভালো করে ফুটতে দেব। তার আগে আমি কয়েকটি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে গেলে এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। সম্পূর্ণ মাছ দেওয়া হয়ে গেলে পরে আবারও মাছ শুদ্ধ ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পরে যখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দেব, তখন দেখা যাবে যে উপর থেকে মাছের তেল ছাড়তে শুরু করেছে। যখন মাছ থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু আমি উপর থেকে কিছুটা গরম মশলা আর ঘি অ্যাড করব। ঘি আর গরম মশলা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আর 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমি ফুটিয়ে নেব আবারও। দেখো ঠিক এরকম পর্যায়ে আসলে পরেই আমি নামিয়ে নেব পরিবেশন করার জন্য। তোমাদের কার কার এরকম রেসিপি পছন্দ তা একবার কমেন্ট করে জানিয়ে দিও। আজকে এই পর্যন্তই, টাটা।